রক্ত দিয়েছি আমরা আন্দোলন করেছে আমরা সংগ্রাম করেছে আমরা আর নদী কাটছেন বসে বসে যারা আরো এসেছিল তারাই আমরা স্পষ্ট বলতে চাই আমরা যেভাবে একটা রাষ্ট্র

আওতায় আনতে হবে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি সচিবালয়ে সচিব মুখ হই কয়েকজনের সুপারিশে বিভিন্ন জায়গায় নিক হচ্ছে পশ্চিমবঙ্গে কয়েকজনের সুপারিশে একটা রাষ্ট্রভাবে তো চলতে পারে না আমাদের বলতে চাই এই সরকারকে বলতে চাই বিশ তাদের অবস্থানে বসান মানে বিপ্লবী ছাত্র জনতা জয় লক্ষ দেশে এই আন্দোলন করেছিল 14 লক্ষ নিয়েছিল তারা টেক করে টেক স্বীকার করেছিল তাদের বিপ্লব আহত হয়ে যাবে আমাদের এই পিঙ্গুল লক্ষ টাকা অবস্থায় আমরা এই বিপ্লব আহততে জীবনা চালাব নিয়ে পূর্ণ বর্ষ সংস্কার চেষ্টা করবে তাদের বিরুদ্ধে আমরা আন্দোলন করতে বলবো